Outcast Shaitan.
Bismillahir Rahmanir Rahim.
অর্থ, মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
In the name of Allah, the most gracious, the most merciful.
Alhamdulillahi Rabbil Alamin.
অর্থ, যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা।
All praise belong to Allah, the Lord of the world.
Ar-Rahmanir Rahim.
অর্থ, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
The most gracious, the most merciful.
Maliki Yawmiddin.
অর্থ, যিনি বিচার দিনের মালিক।
The master of the day of judgment.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
অর্থ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
Uh, you alone we worship, and for you alone we ask for help.
Ihdina as-siratal mustaqim.
অর্থ, আমাদের সরল পথ দেখাও।
Guide us to the straight path.
Siratal ladhina an'amta 'alaihim.
অর্থ, সে সমস্ত লোকের পথ যাদের তুমি নিয়ামত দান করেছো।
The path of those on whom you have bestowed your grace.
Ghayril maghdubi 'alaihim waladdallin.
অর্থ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।
Not of those who have earned your anger, nor of those who have gone astray. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, জাযাকিল্লাহ। আমাদের ছোট্ট বন্ধুরা খুব চমৎকার ভাবে সূরা ফাতিহা বাংলা এবং ইংরেজি অর্থ সহ আমাদের সম্মুখে পাঠ করে শুনিয়েছে। আমরা দোয়া করি ইকরা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার এই শিক্ষার্থী বন্ধুরা যোগ্য হাফেজা এবং যোগ্য আলেমা হিসেবে এই মাদ্রাসার সুনাম অর্জন করতে পারে, সেই সাথে তার সম্মানিত পিতামাতা তারাও যেন তাদেরকে নিয়ে গর্বিত হতে পারে। মোহতারাম হাজিরিন, আমাদের।